নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডায়েটিশিয়ান শম্পা চক্রবর্তী। আজকে আলোচনা করব সর্বরোগহর আমলকি নিয়ে। আমলকি এমন একটা অতি উত্তম সাইট্রাস ফ্রুট যা তাজা অবস্থায় পাওয়ার জন্য শীতকালেরই অপেক্ষা করতে হবে। সারা বছর হয়তো আপনি শুকনো আমলকি, আমলকি চূর্ণ, আমলকি জুস এভাবে পেতে পারেন, কিন্তু আমলকির প্রকৃত গুণাগুণ পেতে গেলে কিন্তু শীতকালেরই অপেক্ষা করতে হবে। একটা আমলকিতে যে পরিমাণ ভিটামিন সি আছে তা দুটো কমলা লেবুর সাথে তুলনীয়, অথবা বলা যেতে পারে একটা আমলকিতে ভিটামিন সি এর পরিমাণ একটা আপেলের থেকে প্রায় 120 গুণ বেশি। 100 গ্রাম আমলকিতে মোটামুটি 58 কিলো ক্যালোরি শক্তি আছে, মোটামুটি 3.4 গ্রাম মতো ডায়েটারি ফাইবার আছে, আর সবচেয়ে বড় কথা এতে আছে প্রায় 600 মিলিগ্রাম মতো ভিটামিন সি। আমলকিতে সোডিয়ামের পরিমাণ কম, পটাশিয়ামের পরিমাণ বেশি। আমলকির বিশেষ গুণাগুণ ভিটামিন সি ছাড়াও এতে আছে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট ধর্মী যৌগ, যেমন gallic acid, chebulinic acid, ellagic acid, quercetin ইত্যাদি। এগুলো যেমন রোগ প্রতিরোধে সাহায্য করে, তেমনি রোগ প্রতিরোধেও প্রতিকারেও সাহায্য করে। এখন দেখা যাক আমলকি কোন কোন রোগ প্রতিরোধে সাহায্য করে। এক কথায় বলতে গেলে আমলকি মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দেহের সর্বাংশের দেখভাল করে। মাথার চুল কেন বললাম? অকালে চুল পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া, রুক্ষ চুল বা মাথার তালুতে সংক্রমণ ইত্যাদি প্রতিরোধে কিন্তু আমলকি দারুণ সাহায্য করে। যাদের ড্রাইনেস অফ স্কিন আছে বা যাদের ব্রণ, পিম্পলস ইত্যাদি বেশি হয়, পিগমেন্টেশন আছে, সানবার্ন আছে, চোখের তলায় কালি, তাদের ক্ষেত্রেও কিন্তু আমলকি অত্যন্ত উপকারী। যাদের চোখের সমস্যা আছে, ক্যাটারাক্ট, ম্যাকুলার ডিজেনারেশন, অথবা যারা দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকার জন্য ড্রাইনেস অফ আইসের সমস্যায় ভোগেন, তারা কিন্তু প্রতিদিন একটা করে তাজা আমলকি খান, অন্তত যে কদিন পাওয়া যায়, শীতের মরশুমে যে কদিন পাওয়া যায়, অন্য সময় না হয় শুকনো আমলকি খাবেন। আগেকার দিনে দেখতেন যে বয়স্ক মানুষজন মুখের স্বাস্থ্য ভালো রাখার জন্য, দাঁত ভালো রাখার জন্য একটা খাওয়া দাওয়ার পরে একটা করে আমলকি চেবোতেন। খুবই ভালো অভ্যাস। স্কারভি রোগ প্রতিরোধে আমলকির বিশেষ ভূমিকা আছে। দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, নড়বড়ে দাঁত বা মুখে দুর্গন্ধ, এ সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করে কিন্তু আমলকি। যাতে হজমের সমস্যা আছে বা বদহজম আছে, হ্যাঁ, কনস্টিপেশন, এ সমস্ত সমস্যার ক্ষেত্রেও কিন্তু আমলকি খুবই কার্যকরী।
তারা প্রতি সারা বছরই কিন্তু আমলকি রাখার চেষ্টা করুন ডায়েটে। ভিটামিন সি এক্ষেত্রে অত্যন্ত উপকার দেবে। যাদের সর্দি কাশির ধাত, চট করে সিজন চেঞ্জের সময় সর্দি কাশি লেগে যায়, তারা সিজনে আমলকি খেয়ে দেখুন, উপকার পাবেনই পাবেন। বিভিন্ন রোগ প্রতিরোধেও যেমন সাহায্য করে আমলকি, তেমনি প্রতিকারেও সাহায্য করে। সাধারণত বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে আমলকি। ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগের প্রতিরোধে সাহায্য করে আমলকি। আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এসব সমস্যাতেও কিন্তু আমলকি বেশ উপকার দেয়। অ্যানিমিয়া থাকলে আর রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকলে তারাও কিন্তু আমলকি খেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কতটা আমলকি দিনে খেতে পারেন? আমলকি অত্যন্ত উপকারী, কিন্তু তার মানে এই নয় যে প্রচুর পরিমাণে খেতে হবে। দিনে একটা ছোট্ট আমলকি বা বয়স অনুযায়ী একটা আমলকির থেকে 4 ভাগের 1 ভাগ খেলেও কিন্তু দারুণ উপকার পাবেন। মোটামুটি 15 থেকে 20 গ্রাম আমলকি সারাদিনের জন্য যথেষ্ট। অনেককে দেখেছি আমলকি ভাতে সিদ্ধ করে খান, কিন্তু এমনটা করবেন না, এতে বিশেষ কিছু গুণাগুণ থাকে না। কারণ ভিটামিন সি হচ্ছে ওয়াটার সলুবল ভিটামিন, যেটা ভাতের সাথে রান্না করার জন্য অনেকটা নষ্ট হয়, আবার ভাতের মাড় গড়ানোর জন্য আরও নষ্ট হয়ে যায়। তাহলে যে কারণে আমলকি খাচ্ছেন সে কারণটাই আর থাকে না। তাই চেষ্টা করবেন তাজা অবস্থায় আমলকি লবণবিহীন অবস্থায় খেতে, কারণ আমলকিতে এমনিতে সোডিয়াম লবণের পরিমাণ কম, পটাশিয়াম যথেষ্ট বেশি। আর তার জন্যই কিন্তু যাদের হাই প্রেশারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আমলকি কিন্তু খুব কাজ দেয়। তারা যেমন সারা শীতকালে যেমন তাজা আমলকি খাবেন, তেমন শীত যখন চলে গেল তখন কিন্তু শুকনো আমলকি চূর্ণ জলে মিশিয়ে খেতে পারেন। তাজা আমলকির রসও জলে মিশিয়ে খেতে পারেন। যাদের খুব দাঁত চকে যায় বা এরকম ধরনের সমস্যা মনে হয় তাজা আমলকি খেলে, তারা কিন্তু অনায়াসে আমলকির রস করে জল মিশিয়ে খেতে পারেন, তাতে অতটা কিন্তু ভিটামিন সি নষ্ট হবে না। সুতরাং এভাবে আপনি আমলকি খেয়ে দেখুন, আমলকির গুণাগুণ পুরোপুরি আপনি নেওয়ার চেষ্টা করুন এবং ভালো থাকুন। আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আমলকি খেয়ে কেমন আছেন, আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার।